আজ যে সকালবেলা নাস্তার আগে দিয়ে বাজার লই বাড়ি গেছে। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, এনে গোবিন আসি বালায়। আজ যে ঘুমের তো উড়িয়ে দে আনমা তাজা তাজা শাক সবজি লই আইসের। অবশ্য এই শাক সবজি কিনে ন ইগিন আনমার বাইয়া গো বাড়িতে আনছে মিষ্টি কুমড়া হাতা, তারপর লাউ হাতা, লাল শাক, সিনাল, শুধু মাছটাই কিনে আনছে। তবে সবজি কিনবে কিন তাজা তাজা বুঝিননি। আর কাছে বিশেষ করে মিষ্টি কুমড়া হাতা রাঁধলে ভালো লাগে, তারপরে লাউ হাতা ভাজি করলে ভালো লাগে। তবে আর শাক সবজি এত প্রিয় না, তবে আগের চেয়ে মোটামুটি খাই। ইয়েন দিয়ে আবার আন মামা কালকে রাতকের এগারোটা বাজে আঙ্গুলে বিরিয়ানি লইছে গরম গরম, তো ব্যাকে ভাত খাইলে সেটা আর বিরিয়ানি খানো হয় না। তো আন মামারা আবার হাত আন মামারাই হাত ফাঁকা, তারা আবার আরও লোক মানে মানে সবাটা বাঁচে এইসব সম্পর্কে আমি জানি না, মানুষে খাবাইছে। তো এই কিছু আঙ্গুলাই লইছে আর নানু মামিরা আঙ্গ বাড়াইতে আঙ্গুরও দিয়ে গেছে এক বক্স। তো এই আর সকালবেলা নাস্তা বানাই না, যেহেতু এতগুলা বিরিয়ানি নাস্তা বানাইলে আর খানা যেত না, তো এইগুলো ভালো করে ভাঙ্গি হিয়ারে গরম করে লইছি, কিন্তু ইয়ে বক্সে কম দেয়া যায় আর বুঝিনি, কিন্তু ভাঙছি আর অনেকগুলো বিরিয়ানি হচ্ছে সাবি সাবি দিছে, তো সেটালে বোঝা যায় না যে বেশি। তো ইয়েন আবার চা বানাই ব্যাকে চা, তারপরে বিরিয়ানি খাইয়ে লাইছি। হিয়ার দিয়ে আবার টুকুর করে আগুন ধরাই দিছি, এর গনি ইয়েন দিয়ে রান্ধুমের গনি আঁশের গোস্ত, তাই আঁশের গোস্ত ছড়াই দিছি। ইয়েন দিয়ে আবার ডাব আসছিল বেড়ায়, তো ওই ডাব ফাই কয়েক গা কাটছিলাম, তো ওই কাটি কাটি ব্যাকেরে দিছে, আর নানু ওই দিন খাই এলাম। শীতকালে আর কাছে কে যেন ডাবের হানি খাইতে এত ভালো লাগে না, লাইন কি মিষ্টি কমই যায়। তা আবার ইয়ে দান মামি মূলা মসি তারপরে কি জানি করতে আচার টাচার দিছে, আর ও ভরিও দিছে লগে। তো ইগিন দিয়ে বইবে বানালে চুলের দুয়ারে, মানে শীতকালে বইবে বানানি বা অন্যান্য কিছু খাইতে ভালো লাগে। মামি আরে কুড়ি কাটি দিছে আর আমি বইবে বানালাইছি এর। তবে মসি বেশি দিয়ে লাইছি সেটা কেন কষ কষ লাগছে না, খারাপ হয় না মোটামুটি। এরা বানান টানানি খাই এন দি আঁশ আর ফাই মজি গেছে, আশি গেছে ইয়ে লইছে জোশ লইছে। তা আঁশ রান্ধমের কোনে যে মূলা দি কিলে আন্নানো আবার আঁশের লগে বা গোস্তর লগে আলু দিলে খাইতো চায় না, মানে মুরব্বিরে এরকমই গোস্ত গাস্তর লগে আলু টালু দিলে খাইতো চায় না, তারা মূলা বা অন্যান্য সবজি দিলে খাই বেশি পছন্দ করে। ইয়েন দিয়ে আবার আমি মাছ কটর দিই সিনাল দি কই ফাঁকা লাইম, সিনাল দিব মানে সিনাল অল্প যেহেতু সিনাল দি বুনা বুনা করিয়ে লাইম। কিলে তরকারি মানে যত বেশি রাঁধি মনে হয় যে থাই যত ইয়েন দিয়ে সিনাল দিয়ে আবার ফাইস পাতা কদ্দুরও দিছি, দিয়ে হেতে মাছ রাঁধিয়ে লাইছি। ইয়েন দিয়ে কী হয়েছে জানেন না, আমি যত চেষ্টা করতে হাইছি যে যত কম মশলা দেন যায় অত কম মশলা দিয়ে বুঝি নাই যে রাঁধছি, কিন্তু মানে আমি বারবার খালি আমার কাছে মনে হয় যে মশলা আমার কাছে কম হয়েছে, তারপরও আমি না যে মশলা কম দি রাঁধুম, তেল কম দি রাঁধুম, তো রাঁধছি আর আর খালি মানে কীরকম যেন অস্থির লাগতেছে। যাক তো চেষ্টা করছি খারাপ হয় না, তো মানে তেল বাড়ছিল, তেল যে কমতি মানে এই জিনিসটাই দিতেই হারি না। এটা কি শুধু আন লগে হয় না ব্যাকের লগে করতে ইতাম না। ইয়েন দিয়ে একেবারে কুমড়ার ডোগা মিষ্টি কুমড়ার ডোগা ছড়াই দিছি। এরপরে দুপুরে খানা টানা শেষে আবার সন্ধ্যার দিকে আর বনে মুড়ি বানাইছে, কালে বুটবাজি করছে, অনেকগুলো রয়ে গেছে। ইয়েন দিয়ে আবার সেমাই বইয়ে দিছি কদ্দুর, সেমাই ইয়েন রান্ধি লিছে কলের সেমাই আর কি। তো ভিডিও নিয়ে এনে শেষ করছি, আল্লাহ হাফেজ।